তো এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়াম। এখানে আমি মেট্রো দিয়ে আসি, মেট্রো দিয়ে আসার পরে যে গাড়িতে করে আমাকে মিউজিয়ামে নিয়ে যাওয়া হচ্ছে। ফ্রিতে, কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র ট্যুরিস্টের জন্য টাকা লাগবে টিকিট কাটার জন্য মিউজিয়ামের পঁচিশ রিয়াল। আর এখানে যারা রেসিডেন্ট, যারা কাজের ভিসায় আসে এখানে এবং যারা কাতারি, তাদের জন্য কোনো প্রকার টিকিটের প্রয়োজন নেই, শুধুমাত্র আইডি কার্ড দিয়ে আপনারা ভিতরে এন্ট্রি করতে পারবেন। তবে ট্যুরিস্টদের জন্য বিশ টাকা। এই যে আমি, আমাকে এখন নিয়ে যাচ্ছে কাতার মিউজিয়ামের ভিতরে, এই যে দেখুন। আর এটা হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়াম। এই মিউজিয়ামটি বিশাল বড়, এই যে দেখুন। এখানে আসার সঠিক সময় হচ্ছে সকাল নয়টার পরে এবং সন্ধ্যা সাতটার পর্যন্ত। বিশাল বড় এই মিউজিয়াম, কাতার ন্যাশনাল মিউজিয়াম। এই যে আমার মিউজিয়ামের ভিতরে ঢুকতে এরকম একটা, এটা কি নিজেও জানি না, দেখা যায় এখন বিশাল বড়, কোন দিক দিয়ে যাবো আসলে এটা বুঝতে পারতেছি না। টিকিট অনলাইনে আগে থেকে কেটে রাখছি, মনে হয় এদিক দিয়ে যেতে হবে। তো হাঁটতে হাঁটতে এই মিউজিয়ামটার একটু ইতিহাস বলি আপনাদের। এই মিউজিয়ামটিকে বানানো হয় উনিশশো পঁচাত্তর সালে, তবে এটিকে আবার নতুন করে মেরামত করে দুই হাজার উনিশ সালে আঠাশে মার্চ এটাকে মানে পাবলিকদের জন্য ওপেন করে দেয়। তো আমি এখন মিউজিয়ামটির ভিতরে আছি। কাতারের মানুষ আগে তেল পাওয়ার আগে তারা মাছ শিকার করেই চলতো, এই যে তারপর এবং যে সামুদ্রিক যে নানান কিছু সেগুলো বিক্রি করে তারা মূলত তাদের জীবিকা নির্বাহ করতো। এই যে এখানে তার একটুখানি দেওয়া আছে, এই যে দেখেন। আর এখানে একটা মানুষের মূর্তি, গলার মধ্যে ঝুড়ি। এই তারা যখন এই যে এগুলোকে কি বলে সঠিক বলতে পারি না, এগুলো সংগ্রহ করে তারা সামনে ঝুড়ির মধ্যে নেয়, এই যে গলার সামনে ঝুড়ির মধ্যে। এগুলো হচ্ছে অনেক পুরাতন কোরআন শরীফ। এখানে যে কোরআন শরীফগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক পুরাতন কোরআন শরীফ। আর এখানে তা সবকিছু লেখা আছে। আঠারোশো শতাব্দীর কোরআন শরীফ, এটা আঠারো আঠারোশো শতাব্দীর কোরআন শরীফ। এই মিউজিয়ামটা আসলে অনেক বড়, আর এটা ঘুরে দেখতে হলে অনেক সময়ের প্রয়োজন। তবে আমি একদম সবার শেষে আছি, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে আসার পরে দেখি তিনটা ফ্যান্সি কার, এটা হয়তো বা ফেরারি।
এটা ফেরারির গাড়ি, এই যে দেখুন এখানে একটি ফেরারির গাড়ি এবং একটা হিটলারের আমলের গাড়ি এটা। আর গ্লাস ভিতরে কি কি আছে সম্পূর্ণ কিছু উপর থেকেই দেখা যাচ্ছে। এই যে দেখুন এখানে আরেকটি বড় গাড়ি আছে, এই যে আমার পিছনে বিশাল বড় আরেকটি গাড়ি, অনেক পুরাতন গাড়ি এগুলা। মিউজিয়ামটার আসলে অনেকগুলোই দরজা, বিভিন্ন ভাগ, অনেকগুলা ভাগ ভাগ করে, যেমন ওইদিকে একটি দরজা, এখানে একটা দরজা, আবার এখানে আরেকটি দরজা। প্রত্যেকটাতে ঢুকতে হলে আপনার টিকিট শো করা লাগবে। অর্থাৎ মিউজিয়ামটা এক দরজা দিয়ে পুরো মিউজিয়াম মিউজিয়াম ওরকম না, এই মিউজিয়ামে ঢুকতে হলে আপনার আলাদা আলাদা গেট আছে। তো আমার হাতে আসলে সময় খুবই কম, আমি একদম শেষ মুহূর্তে আসি, যার কারণে বেশি কিছু দেখার সুযোগও পাই না, ভিডিও তো হয়তো বা বেশি কিছু দেখাতে পারবো না। তবে এখন আমি যাচ্ছি হচ্ছে ফানার মসজিদের দিকে। ফানার মসজিদের দিকে দেখে ওখানে গিয়ে যতটুকু পারি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আর যাবো হচ্ছে মেট্রোর মাধ্যমে, কারণ এখানে খুবই গরম, মেট্রোর মাধ্যমে যেতে হবে। যদিও হেঁটে গেলে দশ মিনিট, তারপরও শরীরের অবস্থা খুবই খারাপ, মেট্রোর মাধ্যমে যেতে হবে ওখানে। আর চলেন মেট্রোর স্টেশনের ভেতরের কিছু ভিউ দেখাই আপনাদের। তা আমি এখন যাব হচ্ছে সুক ওয়াকিফ। এই যে দেখুন সুক ওয়াকিফ, আর আমি এই মুহূর্তে আছি ন্যাশনাল মিউজিয়াম। ন্যাশনাল মিউজিয়াম থেকে সুক ওয়াকিফ হয়ে এটা যাবে আজিজিয়া পর্যন্ত, আর আমার ট্রেন আসবে হচ্ছে এই লাইনে। এখন আমি মেট্রোর ভিতরে আছি, মেট্রো পুরো ফাঁকা, কারণ এখন বিকাল সময়, এই কারণে মেট্রো তো আহামরি কেউ নাই। সকালবেলা আর বিকাল দুপুরবেলা একটু বেশি ভিড় থাকে, কারণ লাঞ্চের টাইম এবং সকালবেলা ডিউটি টাইম থাকে, এই কারণে মেট্রোতে প্রচুর ভিড় থাকে। তবে এখন সন্ধ্যার সময় তো আহামরি ভিড় নেই। কাতারে যতগুলো মেট্রো স্টেশন আছে সবগুলো হচ্ছে মাটির নিচে। একটা আলাদাই একটা ভিডিও বানাবো শুধুমাত্র মেট্রো স্টেশন নিয়ে, দুই টাকা দিয়ে কিভাবে পুরো কাতার দোহা শহর ঘোরা যায় সেটার একটা ভিডিও দিব আপনাদেরকে। আমি এই মুহূর্তে আছি দোহা, কাতারের রাজধানী দোহায়। দোহার একটি ঐতিহ্যবাহী ফানার মসজিদের সামনে। এই যে আমার পেছনে ফানার মসজিদটি দেখতে পাচ্ছেন। এই মসজিদটি কাতারের বৃহত্তম মসজিদের মধ্যে একটি। এই মসজিদে বিভিন্ন শিক্ষামূলক এবং ইসলামিক যে কালচার সেগুলোই শো করা হয় এই মসজিদে। চলুন আপনাদেরকে ভিতরে ঘুরে। এই যে এখন আমি মসজিদটির নিচে, খুবই সুন্দর একটি মসজিদ, বিশাল বড়।
এই হচ্ছে মসজিদের ভিতরের ভিউ। আর ভেতর থেকেও আকাশ দেখা যায় ভিতরে। অনেক বড় বিশাল মসজিদ। এবং এই যে আমার এই পাশে নামাজ পড়ার স্থান, অর্থাৎ এই মসজিদটা বিশাল বড় হলেও নামাজের স্থানটি মোটামুটি, অর্থাৎ এতটাও বড় না, ছোট। তবে আশপাশ জুড়ে সবগুলোই হচ্ছে ইসলামিক কালচার, যে লাইব্রেরি, অর্থাৎ তারপর এগুলো শো করার হচ্ছে জায়গা। এখানে জুতা রাখার জায়গা। আমি এখন আছি ফানার মসজিদের নিচে এবং আসেন আপনাদেরকে আমি কিছু পুরানো ইয়া কোরআন শরীফ দেখাই। যে দেখেন, এই যে এটি হচ্ছে the largest Quran in photocopy is a photocopy of the oldest Quran. এটি হচ্ছে সবচেয়ে বড় কোরআন শরীফ, অনেক পুরাতন। আমার পিছনে হচ্ছে ভিআর, এগুলোতে এখানে ইসলামের যে কালচার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই এখানে শো করা হয়। এবং এখানে যে মুদ্রাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব চোদ্দোশো সাল আগের, এই যে চোদ্দোশো সাল আগের মুদ্রা। এখানে যাতে পাঁচটা কয়েন আছে। এখানে আরো অনেকগুলো মুদ্রা আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে বারোশো সাল আগের। এখানে আসলে প্রচুর গরম এই মুহূর্তে, আর সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও অনেক গরম এই জায়গায়। তো আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি ক্লিক করতে পারেন। ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ, সাথে থাকুন ভালো কিছুর জন্য। আল্লাহ হাফেজ।